নমস্কার, আমি সৌমি বন্দ্যোপাধ্যায়। আমার প্রথম স্কুল, দুদিকে দুটো বিনুনি করে বাবা মায়ের হাত ধরে প্রথম স্কুলে যাওয়ার দিনটা আমার আজও মনে পড়ে। Binodini girls high school. বয়স যখন বছর পাঁচেক, আমার মণিমা গান শেখাতে শুরু করলো আমাকে, রবি ঠাকুরের গান। এই গানকে বন্ধু করেই একদিন পৌঁছে গিয়েছিলাম গীতবিতান শিক্ষায়তনে। শুরু হয়েছিল রবীন্দ্র গানের প্রথাগত তালিম নেওয়া। তখন আমি ক্লাস এইটে পড়ি। বাসস্থান বদলে আমরা চলে এলাম কোন্নগরে। নতুন জায়গা, নতুন মানুষ, এখানে তৈরি হলো আমার নতুন এক পরিবার, কোন্নগর হিন্দু গার্লস হাই স্কুলের পরিবার। স্কুল জীবন পার করে পাড়ি দিলাম কলেজ জীবনে। এবার আমার ঠিকানা উইলিয়াম কেরি, জোশুয়া মার্শম্যান আর উইলিয়াম ওয়ার্ডের প্রতিষ্ঠিত বিখ্যাত শ্রীরামপুর মিশনারি কলেজের পলিটিক্যাল সায়েন্স ডিপার্টমেন্ট। রবীন্দ্রসঙ্গীত আর পলিটিক্যাল সায়েন্স দুটোই পছন্দের বিষয় হওয়াতে পরবর্তী সময় দুটি বিষয় নিয়েই স্নাতকোত্তর পর্যায়ে পড়াশোনা করেছিলাম। সেই সময়টা কেটেছিল রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের জোড়াসাঁকো ক্যাম্পাসে। খোদ রবি ঠাকুরের বাড়িতে বসে রবি ঠাকুরকে নিয়েই পড়াশোনা, ভাবা যায়? সে এক অনন্য অনুভূতি। এরপরেই পেলাম সেই মানুষটিকে যিনি আমার জীবনটাকেই পাল্টে দিলেন তার স্নেহ, ভালোবাসা আর বিশ্বাস দিয়ে। আমার মা সরস্বতী, আমার গুরুমা, আমার দিদি শ্রীমতী শ্রাবণী সেন। আজ অনেকগুলো বছর পার করে আমি নিজেও একজন শিক্ষিকা। আমার এই আমিটাকে তৈরি করেছেন যে সমাজ গড়ার কারিগরেরা, এবার তাদের সম্মান জানানোর পালা। উৎসার এবারের অনুষ্ঠানের মূল উৎস এই মানুষগুলোই। তাই এবার আমি আমার ছাত্রছাত্রীদের সঙ্গে নিয়ে শ্রদ্ধা জানাবো সেই মানুষগুলোকে, আর সাক্ষী থাকবেন আপনারা। আগামী পঁচিশে জানুয়ারি উত্তরপাড়া গণভবনে দেখা হবে সকলের সঙ্গে উৎসার গুরু শিষ্য পরম্পরায় প্রণমি তোমারে অনুষ্ঠানে। আপনাদের অপেক্ষায় থাকব।